আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে ঠান্ডা কিছু না খেলে নয়। শুধুমাত্র দুটি জিনিস দিয়ে কম সময়ের মধ্যে লাচ্ছি তৈরি করে দেখাবো। প্রথমে লাচ্ছি বানানোর জন্য দিয়ে দিব তিন চামচ ভ্যানিলা আইসক্রিম। এখন দিয়ে দিলাম দুই চামচ টক দই। এখন দিব সাত আট পিস বরফের টুকরো। আমি দুই গ্লাস লাচ্ছি বানাবো, ওই পরিমাণে ঠান্ডা পানি দিয়ে দিলাম। তারপর দুই চামচ এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনির পরিমাণ আপনারা স্বাদ বুঝে দিয়ে দিবেন। আমি এখানে সামান্য একটু লবণ দিয়েছিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন দুটি গ্লাসের মধ্যে আমি বরফ টুকরা দিয়ে নিচ্ছি। এখন ব্লেন্ড করা লাচ্ছি গ্লাসের মধ্যে দিয়ে সাজিয়ে নিলাম। এভাবে কম সময়ের মধ্যে আপনারা বাসায় লাচ্ছি তৈরি করে নিতে পারেন। এই গরমে ঠান্ডা লাচ্ছি খেলে খুব আরাম পাওয়া যায়। আপনারা বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমাকে কমেন্টে জানাবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।